হ্যাঁ বাবুকে নাম পড়ে যাবে যে।
বিশ্বজিৎ বলো কি বললো?
আরে আসছে। বিশ্বজিৎ কি বললো? এত ঠেলা ঠেলি কেন?
একটু আস্তে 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 আস্তে
এই বিশ্বজিৎ নামো না, নামো না, একটু নামো, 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 নামো।
নামলে তো তত নামবে। একটু জোরে বলবে তাহলে যাবে, জোরে বলো।
13 জন আসামির মধ্যে কাকুলি গুপ্তকে 3 বছর সাজা দিয়েছেন আর 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকি 12 জনকে 10 বছরের সাজা দিয়ে।
360 অ্যালাউ কি করলেন কোর্ট?
না, 360 অ্যালাউ করেননি, 360 অ্যালাউ করেননি, কিন্তু যেহেতু 3 ইয়ার্স আছে তার জন্য আমি বেল পিটিশন করবো না।
আজ কি করবেন?
আজ কি করব?
এই আদালতে না জাজ কোর্টে?
এই আদালতেই করব।
হাইকোর্টের কোনো কিছু যাবার কিছু সিদ্ধান্ত কোনো কিছু
সেটা পরের ব্যাপার।
না, যাদের 10 বছরের ক্ষেত্রে সাজা হয়েছে তাদের ক্ষেত্রে কি উচ্চ আদালতে যাবেন?
সেটা অবশ্যই উচ্চ আদালত তো যাবেই, নিশ্চয়ই যাবে।
আপনার নাম পরিচয়?
বিশ্বজিৎ দাস।
তাহলে 360 অ্যালাউ করলেন না, তাই তো?
না, 360 অ্যালাউ করেননি, কিন্তু উনি ওনার হেলথের কন্ডিশন চিন্তা করে ওনার পানিশমেন্টটা 3 ইয়ার্স করেছেন আর 5,000 টাকা ফাইন করেছেন।
কোন কোন ধারায় করলেন এটা?
341, 326।
বাকিদের কিছু ফাইন কিছু আছে? বাকিদের
না, বাকিদের কোনো ফাইন নেই। 10 বছর সাজা দিয়েছে।
সশ্রম, সশ্রম সশ্রম কারাদণ্ড, সশ্রম।
10 বছর, 10 বছর হ্যাঁ, কাকুলির জন্য আমরা
বলছি বিশ্বজিৎ 326 এবং 307 ধারায়।
হ্যাঁ, উনি টোটালটাকেই 10 বছর দিয়েছেন বাকিদের জন্য।
সশ্রম কারাদণ্ড।
হ্যাঁ, সবকটাই একসঙ্গে রান করবে, যেহেতু একসঙ্গে রান করবে তার জন্য 10 বছরটাই হচ্ছে হায়েস্ট বাকিদের জন্য, আর কাকুলির জন্য 3 বছর।
মানে 326 আর 307 ধারায় 10 বছর।
হ্যাঁ, 10 বছর।
আপনারা কতজন আইনজীবী দাঁড়িয়েছিলেন?
আর 341-এ 1 মাস দিয়েছেন। 1 মাস।
আপনারা কতজন আইনজীবী দাঁড়িয়েছিলেন এনাদের পক্ষে?
এনাদের পক্ষে আমরা 3 জন আইনজীবী আছি।
কি কি নাম?
আমি বিশ্বজিৎ দাস, অমল দত্ত, উদয় কুমার।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই
বিশ্বজিৎ কি রায় দিল আজকে আদালত সাজা?
মাননীয় জজ, মাননীয় জজ কাকুলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছেন আর 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকিদের 12 জনকে 10 বছরের সাজা দিয়েছেন।
তার হেলথের কন্ডিশন, তার যেহেতু ক্যান্সার পেশেন্ট, সেই হেলথ কন্ডিশনকে চিন্তা করে না, 360 কিন্তু যেহেতু 3 বছর দিয়েছেন, তার জন্য আমি আজকে কাকুলি গুপ্তর হয়ে 341, 320, 307, 34।
সেটাই তো বলছি।